ভারত বিভাজনের সিদ্ধান্ত। ভারত শাসন আইন 1935 মোতাবেক প্রাদেশিক বিধানমণ্ডলীর জন্য নির্বাচন অনুষ্ঠিত হয় 1937 খ্রিস্টাব্দে। এই নির্বাচনে কংগ্রেস ভালো ফল করে, কিন্তু সাধারণভাবে এমনকি মুসলমান জনসংখ্যার প্রধান অঞ্চলগুলিতে লীগ বিশেষ সাফল্য পায়নি, বরং বিভিন্ন আঞ্চলিক দল এই নির্বাচনে খুব সাফল্য পেয়েছিল। কিন্তু কংগ্রেসের আচরণ সমস্যার ফলে আঞ্চলিক দলগুলি কয়েকটি ক্ষুণ্ণ হয়ে ক্রমে লীগের দিকে চলে যেতে থাকে। 1940 খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে একটি প্রস্তাবে মুসলমানদের আলাদা জাতি হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। জিন্নাহ সেই বছর প্রথম দ্বিজাতি তত্ত্বের প্রসঙ্গ সমর্থন করে প্রবন্ধ লেখেন, যদিও আলাদা রাষ্ট্রের দাবি তখনও ওঠেনি, বরং আইনসভায় হিন্দু মুসলমান সমতার দাবি গুরুত্ব পেয়েছিল। জিন্নাহর বক্তব্য ছিল, ভবিষ্যতে সাংবিধানিক স্তরে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে মুসলমান জাতির মতামতকে অস্বীকার করার সুযোগ থাকবে না। 1940 খ্রিস্টাব্দে তার আগস্ট ঘোষণায় লর্ড লিনলিথগো প্রথম মুসলমানদের প্রতিশ্রুতি দেন যে ব্রিটেন ও ভারতের মধ্যে কোনো সমঝোতা হলে মুসলমানদের পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করা হবে। 1942 খ্রিস্টাব্দে ক্রিপস মিশনের প্রস্তাবগুলি লীগ ও কংগ্রেস উভয়ই মানতে অস্বীকার করে। সেই বছর 8ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়। লীগ সেই আন্দোলনের বিরোধিতা করে। যখন প্রায় সব কংগ্রেসি নেতা জেলে বন্দী, তখন পাকিস্তানের ধারণাটিকে ব্যাপক প্রচার করা হয়। 1944 খ্রিস্টাব্দে কংগ্রেসি নেতা সি গোপালাচারী জিন্নাহর কাছে একটি সমঝোতা প্রস্তাব পেশ করে। তাতে প্রত্যক্ষভাবে পাকিস্তানের স্বীকৃতি না থাকায় জিন্নাহ ওই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। 1945 খ্রিস্টাব্দে সিমলা অধিবেশনে লীগ নিজেকে সমস্ত ভারতীয় মুসলমানদের প্রতিনিধি হিসেবে দাবি করে। কংগ্রেস সেই সময়ে ওই দাবিতে আপত্তি জানায়। লর্ড ওয়াভেলের সভাপতিত্বে 1945 খ্রিস্টাব্দে লীগ ও কংগ্রেসের মধ্যে সিমলায় বৈঠক হয়। সেখানে সমতার দাবিতে জিন্নাহ অনড় থাকায় সেই বৈঠকও ভেস্তে যায়। মুসলিম জনগণের বিভিন্ন অংশের মানুষদের কাছে আলাদা হবার প্রচারে সাড়া পাওয়া যেতে থাকে। মুসলিম লীগ মোটেই ভারতীয় উপমহাদেশের সমস্ত ধরনের মুসলমানদের প্রতিনিধিত্ব করত না। বাংলায় এ.কে ফজলুল হক এর কৃষক প্রজা পার্টি নিচু জাতির হিন্দু মুসলমান উভয় কৃষকদের স্বার্থের পক্ষেই সওয়াল করত। 1937 খ্রিস্টাব্দ পর্যন্ত কিছু শিক্ষিত মুসলমানদের বাইরে অধিকাংশ অঞ্চলে লীগের বিশেষ প্রভাব ছিল না। বাংলায় ফজলুল হকের কৃষক প্রজা পার্টি বা পাঞ্জাবে স্যার সিকান্দর হায়াত খানের ইউনিয়নিস্ট পার্টি আলাদা রাষ্ট্রের দাবিতে জোরদার করেনি। তবে ক্রমশ মুসলমান সমাজে এই পার্টিগুলির ভিত্তি দুর্বল হতে থাকে। 1946 খ্রিস্টাব্দে নির্বাচনে বাংলা, সিন্ধু প্রদেশ ও পাঞ্জাব বাদে প্রত্যেকটি প্রদেশে কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, কিন্তু এর ফলাফল লীগের মধ্যে আশঙ্কার জন্ম দেয়। ভারতের রাজনীতির একমাত্র প্রতিনিধি কংগ্রেস, এরকম প্রচার হতে পারে ভেবে নেয় মুসলিম লীগ। ফলে লীগের দাবিতে বিচ্ছিন্নতার মাত্রা বৃদ্ধি পায়। 1946 খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী কংগ্রেস অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দিলেও মুসলিম লীগ তাতে অসম্মত হয়। 16ই আগস্ট থেকে পাকিস্তানের জন্য গণ আন্দোলন আরম্ভ হয়। ওই দিন কলকাতায় ভয়াবহ দাঙ্গা শুরু হয়। কিছুদিনের মধ্যে পূর্ববঙ্গ, বিহার, যুক্তপ্রদেশ, পাঞ্জাব কয়েকটি জায়গায় মারাত্মক সংঘর্ষ হয়। সেপ্টেম্বর মাসে নেহেরু নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের অবস্থান বজায় রাখতে লীগ যোগ দিতে সম্মত হয়। পাঁচজন প্রতিনিধি পাঠায়। ভারতীয় গণপরিষদ ডিসেম্বর মাসে প্রথম সভা করে। কংগ্রেস পরিষদকে সার্বভৌম মনে করলেও লীগ সেই মানতে অস্বীকার করে। অন্যদিকে ভারতের বিভিন্ন প্রান্তে সাম্প্রদায়িক দাঙ্গা চলতে থাকে। ব্রিটিশ সরকার ওইসব দাঙ্গা সামাল দিতে ব্যর্থ হয়, কিন্তু দুঃসময় থেকে বেরিয়ে আসার জন্যে কংগ্রেস ও লীগ নেতৃত্ব ভারত বিভাজনকে একমাত্র উপায় মনে করেন। ফলে ভিপি মেনন এবং লর্ড মাউন্টব্যাটেন এর পরিকল্পিত খসড়াকে ব্রিটিশ সরকার অনুমোদন করে। ওই খসড়া ইন্ডিয়ান ও লীগের কাছে পেশ করা হয়। দুই রাজনৈতিক দল সেই প্রস্তাব মেনে নেয়। ব্রিটিশ সরকার ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947-এ অনুমোদন করে। সেই মোতাবেক 1947 খ্রিস্টাব্দের 14 এবং 15ই আগস্ট পাকিস্তান এবং ভারত নামে দুই রাষ্ট্রের জন্ম হয়।